بسم الله الرحمن الرحيم।
الحمد لله رب العالمين، وأصلي وأسلم على نبينا محمد وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فعن أبي أمامة رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم قال: اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه. <clears throat> সহিহ মুসলিমের হাদিস, হাদিস নম্বর 804। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইকরাউল কোরআন, তোমরা কোরআন পাঠ করো, কারণ কোরআন তার সাথীদের জন্য কাল কিয়ামতের দিন সুপারিশকারী হয়ে আসবে। সুবহানাল্লাহ। এই হাদিসটি একটু অনুধাবন করুন। কোরআন যদি আমরা পাঠ করি, তাহলে এই কোরআন কিয়ামতের দিন যারা কোরআন পাঠ করবে আর আমল করবে তাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। আপনি কোরআন তিলাওয়াত করলেন, আমল করলেন, আপনি সাথী হয়ে গেলেন। সুবহানাল্লাহ, কোরআনের সাহেব আপনি। এবারে কোরআন আপনার জন্য কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে সুপারিশ করবে। তাহলে এই হাদিস দ্বারা বোঝা গেল কোরআন তিলাওয়াতের ফজিলত এবং আল্লাহর কাছে এর আজর সওয়াব কতটুকু। এমনিভাবে যদি কোরআন তার সাথীদের জন্য অথবা যার জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে, বোঝা গেল তার নাজাতের জরিয়া হয়ে গেছে। ফি দুখুলিল জান্নাহ ওয়া আন্নাহু শাফিউন লিআসহাবি ইয়াউমিল কিয়ামা ফি দুখুলিল জান্নাহ, জান্নাতে যাওয়ার একটা মাধ্যম হয়ে গেল। সুবহানাল্লাহ। তাই আমাদের সকলের উচিত কোরআন এমনিতেই বেশি বেশি করে পড়া, বেশি করে কোরআন যারা জানি না আমাদেরকে কোরআন শেখা উচিত। কিছুদিন আমরা যদি একটু চেষ্টা প্রচেষ্টা করি কোরআন শিখে নেব। যে যেখানেই আছি আমরা আমাদের দেশের দিকে যদি লক্ষ্য করি দেখব অনেক মানুষ কোরআন পড়তে জানে না, আল্লাহর কালামটা আমরা জানি না, অহেতুক সময় নষ্ট করি। কোরআন শেখার জন্য যদি দৈনিক আধা ঘন্টা 15 মিনিট যদি লাগায়, কয়েক দিনে আপনি কোরআন শিখতে পারবেন। একদম সহজ ব্যবস্থা, আলহামদুলিল্লাহ। কোরআন যারা পাঠ করেন তাদের ফজিলত সম্পর্কিত আরেকটি হাদিস। নওয়াস বিন সামান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইউক্তা বিল কুরআনি ইয়াউমাল কিয়ামাতি ওয়া আহলিহি আল্লাযীনা কানু ইয়ামালুনা বিহি। কিয়ামতের দিন কোরআনকে আনা হবে, আর কোরআনের পরিবারের লোকজন, কোরআনের সাথী যারা, ওদেরকে আনা হবে যারা কোরআন অনুযায়ী আমল করত। আর এই কোরআন থেকে সবার আগে থাকবে সূরা বাকারা আর আলে ইমরান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই সূরার উদাহরণ দিয়েছেন, তিনটি উদাহরণ দিয়েছেন। নওয়াস বিন সালমান বলেন, মা নাসিতুহুন্না বাদ, এটা আমি ভুলিনি এই উদাহরণ। কি বলেছেন? এই যে সূরা বাকারা, সূরা আলে ইমরান, কাআন্নাহুমা গামামাতান, এই দুই সূরা যেমন দুটি মেঘখণ্ড হয়ে আসবে কিংবা দুটি কালো ছায়ার মতো আসবে, বাইনাহুমা শারক, এদের মধ্যে নূর আর দিয়া আলো থাকবে, কিংবা আও কাআন্নাহুমা হিজকানি মিন তায়রিন সাওয়াফ, কিংবা সারিবদ্ধ দুটি পক্ষীপাল, তুহাজ্জানি আন সাহিবিহিমা, এই সূরা বাকারা আর আলে ইমরান তার সাথীদের জন্য, তাদের সাথীদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। অতএব মুসলমান, হে আমার মুসলিম ভাই বোন, আমাদের সকলের জন্য কোরআন তিলাওয়াত করা উচিত, আর বিশেষ করে রমজান মাসে বেশি বেশি করে কোরআন তিলাওয়াত করা উচিত। কারণ রমজান মাস অন্য মাসের মতো না। রমজান মাসের ফজিলত বেশি, কারণ এই মাসে কোরআন নাজিল হয়েছিল। তাই সকলের উচিত কোরআন তিলাওয়াত করা বেশি বেশি করে। যারা আমরা জানি আলহামদুলিল্লাহ বেশি করে কোরআন তিলাওয়াত করি, এর সাথে সাথে কোরআনে অনুধাবন করি, কোরআনের তাফসীর শেখার চেষ্টা করি। আর যারা কোরআন জানি না, পড়তে জানি না, লজ্জার কিছু নেই, আমরা কোরআন পড়া শিখে নেই আস্তে আস্তে করে। আল্লাহর কালাম শিখা ইবাদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই যে কোরআন শিখে এবং অপরকে শিখায়। তাই আমার ভাই বোনেরা, ভুল করবেন না। এক সময় আসবে তখন শুধু আক্ষেপ করবেন, কেন রে কোরআন পড়লাম না, কেন রে কোরআন শিখলাম না, কেন রে আমার বাচ্চাদেরকে কোরআন শিখালাম না। এরপরে কোরআনের কয়েকটি আদব, কোরআন তিলাওয়াতের কয়েকটি আদব। প্রথম নম্বর, কোরআন পড়বেন, কোরআন শিখবেন, কোরআন শিখাবেন, নিয়ত হবে খালিস আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য। রিয়া যেন না হয়, লোক দেখানো ভাব, লোক শোনানো ভাব যেন না হয়, এই নিয়ত যেন না হয়। নিখুঁত আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আপনি কোরআন শিখবেন, কোরআন তিলাওয়াত করবেন।
এমনিভাবে যথাসাধ্য মানুষ উজু অবস্থায় যদি কোরআন পড়ে ভালো, কিন্তু উজু ছাড়াও কোরআন পড়তে পারেন, কোনো আলহামদুলিল্লাহ কোনো ইশকাল নেই। আর কোরআন পড়ার শুরুতে মিসওয়াক করাটা উত্তম। মিসওয়াক করা মুখ ফ্রেশ হবে, ভালো। এমনিভাবে কোরআন যখন আপনি পড়বেন, জিহ্বা নাড়িয়ে পড়বেন, ঠোঁট নাড়াবেন। কেউ কেউ এমনি শুধু বাস কোরআন তাকায়, এটা যথেষ্ট না। কোরআন পাঠের ফজিলত পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনি উচ্চারণ করতে হবে, শব্দ উচ্চারণ করে পড়তে হবে। আপনি আলহামদুলিল্লাহ, যেমন উদাহরণ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, শব্দ আসতেই পড়েন, কিন্তু মুখ নাড়িয়ে পড়বেন, জিহ্বা নাড়িয়ে পড়বেন, ঠোঁট নাড়িয়ে পড়বেন। কেউ কেউ আমাকে জিজ্ঞেস করে, আমাকে নিজেকে প্রশ্ন করে যে আমি এমনি শুধু দেখি তাকাই, অনুধাবন কোরআন, তো এতে কি আমি সওয়াব পেয়ে যাব? আপনি অনুধাবনের সওয়াব পাবেন, কিন্তু কোরআন পড়ার যে ফজিলত, সে ফজিলত আপনি পাবেন না। এমনিভাবে কোরআন তিলাওয়াতের আরেকটি আদব হলো, যখন কোনো আয়াতে সিজদা পাঠ করবেন তখন সিজদা দিবেন, সবসময় খেয়াল রাখবেন। আর আয়াতে সিজদা যখনই আপনি পাঠ করেন কোরআন, আয়াতে সিজদা পড়ছেন, সিজদা দিবেন, যে অবস্থায় থাকেন, বিলম্ব করবেন না। আর এই আয়াতে সিজদা পাঠ করে সিজদা দেয়া জান্নাতে যাওয়ার একটা মাধ্যম। সুবহানাল্লাহ। হাদিস আমি এখানে উল্লেখ করছি না সংক্ষিপ্ত করার জন্য। এমনিভাবে কোরআন যখন আপনি পাঠ করবেন, আপনার আশপাশে যদি লোকজন থাকে, জোরে চিল্লিয়ে চিল্লিয়ে পড়বেন না, এটা কোরআন আদব। বিশেষ করে মসজিদে যখন যাবেন, সকলে কোরআন তিলাওয়াত করে। অনেকেই কোরআন দেখবেন সৌদিতে, আরব কান্ট্রিগুলিতে কোরআন সামনে নিয়ে একটু সময় পেলে বসেন, তো প্রত্যেকেই আস্তে আস্তে পড়বেন, যেন আরেকজনের তিলাওয়াতে ব্যাঘাত না ঘটে। এই হলো কোরআনের ফজিলত এবং কোরআন তিলাওয়াতের ফজিলত এবং আদব সম্পর্কিত কিছু কথা, এই সংক্ষিপ্ত আলোচনা। আল্লাহ আমাদের সকলকে কোরআন তিলাওয়াত যেভাবে করা উচিত সেভাবে কোরআন তিলাওয়াত করার তৌফিক দান করুন। কোরআনের হক যেন আদায় করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।